আসসালামু আলাইকুম। মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনের আজকের পাওয়ার পয়েন্টের আমরা শহীদ মিনার কিভাবে তৈরি করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে শো করে, আমরা আজকে সেই কাজটি দেখব। তো চলুন আমরা পাওয়ার পয়েন্টের এই প্রেজেন্টেশনটি দেখি। প্রথমে পাওয়ার পয়েন্ট ওপেন করলাম। তারপরে হচ্ছে এখানে দুইটা বক্স আছে, এগুলো আমরা একটু রিমুভ করে দিই। তারপরে আমরা যাব হচ্ছে ডিজাইনে। ডিজাইনে গিয়ে এখান থেকে এই টেমপ্লেটটা আমরা নিব। নেওয়ার পরে আমরা যাব ইনসার্টে। ইনসার্টে গিয়ে এখান থেকে আমরা এই শেপটা নিই। এই শেপটা নিয়ে তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হলো এখান থেকে এইভাবে একটা শেপ তৈরি করি। এরপরে এই শেপটাকে আমরা আবার নিচে নিয়ে আসি। তো আচ্ছা, এখানে আমরা কালারটা দিয়ে দিই সাথে সাথে, তাহলে ভালো হবে। কালারটা আমরা চেঞ্জ করে এটা না, আমরা এমন একটা কালার দিব যেন এটার উপরে আমরা কোনো ই দিলে যেন দেখা যায়, ভালো দেখা যায়। এটা না, এইটাই দিই। এরপরে হচ্ছে একই কালার দিব। তো এটারে আমরা আর একটু বড় করি। আচ্ছা, দুইটারে আমরা মাঝখানে নিয়ে আসি, এটাকেও মাঝখানে নিয়ে আসি। এরপরে হচ্ছে এটাকে আমরা আবার একটা করি। তারপরে হচ্ছে এখান থেকে নিয়ে আসলাম। তো এবার এখান থেকে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এটা নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা এটাই দিলাম। তারপর কি রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক, তারপরে এটাকে আমরা সেন্ড টু ব্যাক করে দিব। Right button click, to front, send back করলাম। তারপর হচ্ছে এটাকে ধরে আমরা এখানে এখানে ধরে এই আর এখানে ধরে আমরা send to back, send to back, send to back. Okay, এটাও আমরা সেন্ড টু ব্যাক করব। তারপরে টান দিয়ে এখানে ফেলবো, রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক। তো এই দুইটা ধরি, এরপরে আমরা এটাকে একটু মোটা করে দেব, এই পর্যন্ত এটাও আমরা সেন্ড টু ব্যাক করে দেবো, right button click, send to back. তো এখন আমরা যে কাজটা করব, এখান থেকে রাইট বাটন ক্লিক করে এবার ডাবল ক্লিক করে এটাও আমরা এরপরে হচ্ছে একটু ছোট করে, ওকে, এবার আমরা এটা ধরে সরান, আর এটাকে আরেকটু মোটা করতে হবে, এটাকেও আরেকটু মোটা করব। ওকে, তো এখন আমরা যে কাজটা করব সেটা হলো মাঝখানে একটা গোল বৃত্ত আনতে হবে। এটা অল্টার শিফট ধরে এইভাবে একটা বৃত্ত আঁকি, এবং কি এটা পিছনে থাকবে এই বরাবর রাইট ক্লিক, দেন ব্যাক, তারপরে এরপরে আমরা তারপরে এবার যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আরেকটু বড় করা যেতে পারে। আচ্ছা, তো এখন আমাদের শহীদ মিনারের এটা হয়েছে। তো তার আগে আমরা যেটা করবো, এনে ট্রানজেকশন শিট মাউস ক্লিক উঠে এখানে 5 সেকেন্ড করবো, 5 সেকেন্ড, এখানে হলো, এখানেও 5 সেকেন্ড, তারপরে অ্যাপ্লাই টু ওকে। এরপর হলো অ্যানিমেশন। অ্যানিমেশনে গিয়ে আমরা এখানে যেটা করব, ওয়াপ দিলে, ওয়াপ না দিয়ে আমরা জুম, তারপরে এটাও জুম, জুম, তারপরে এটাও জুম, তারপরে আমরা এইটা তারপর ওয়াপ দিই, এটা ওয়াপ, তারপরে এটা ওয়াপ, এটা ওয়াপ, এটা ওয়াপ, এটা ওয়াপ, তারপরে মাঝখানে যেটা এটা হলো ফ্লাইং। ওকে, তো এখন আমরা এখান থেকে দেখি এখন এখানে আর একটু আমরা কাজ করতে চাই, সেটা হলো কিছু ফুল এনে দিতে চাই, যেগুলা এখান থেকে আমরা একটা তৈরি করি, একটা তৈরি করে বাকিগুলো আমরা এইভাবে দিব। এখান থেকে বিভিন্ন কালার দিতে পারি, এটা রেড দিলাম, আর লাইন কালারটা আমরা এটা দিই। ওকে, বেশি বড় হয়ে গেছে, আর একটু ছোট করে দিই। আমরা এগুলা এক একটা এক এক কালার দিব। তো প্রথমে একটা এখানে দিই, তারপরে আরেকটা এখানে দিব, তবে এটা কালার চেঞ্জ করে দিব। এটা আমরা সবুজ কালার দিব, তারপরে আবার তুলি ধরি, আবার হচ্ছে আমরা এটা আরেকটা কালার নেই, হচ্ছে ব্লু কালারটা দিই, ব্লু দিলাম। এখান থেকে আবার এখানে আমরা অন্য আরেকটা কালার দিই, এটাই দিলাম। আবার আমাদের এরপরে এখান থেকে আরেকটা কালার দিব, এটা এরপরে হচ্ছে এখান থেকে আমরা এই কালারটা দিলাম। ওকে, তো এখন আমরা এখানে দিয়ে দিই বাকিগুলো। তারপরে করে আমরা সেই কাজটা করব। আমরা যে কাজটা করবো এটার মধ্যে অ্যানিমেশন দিয়ে দেবো।
ফাইনালি আমাদের হয়ে গেছে। তো এখন আমরা সেভ করব, ফাইল সেভ, তারপরে হচ্ছে ডেস্কটপে সেভ করি, প্রেজেন্টেশন, তারপরে এখানে পাওয়ার পয়েন্ট শু, এই ফরম্যাটে সেভ করতে হবে, পাওয়ার পয়েন্ট শু। তো আমরা সেভ দিলাম। তো এবার এটা ক্লোজ দিই। এবার আমাদের প্রেজেন্টেশনটা স্লাইড করি। মাঝখানে কতগুলো অ্যানিমেশন করা নেই, আগে চলে আসছে। তো এগুলা যদি এরকম ভাবে চলে আসে তো সেগুলা ঠিক কীভাবে করবেন সেই কাজটাও আমি দেখিয়ে দিব। আগে আমি দেখি প্রেজেন্টেশনের। ওকে, তো আমাদের আবার প্রেজেন্টেশনটা পাওয়ার পয়েন্টটা আবার ওপেন করতে হবে। তো এখান থেকে আমরা এক্সিট হয়ে চলে আসলাম। তারপরে পাওয়ার পয়েন্ট করলাম, তারপরে এটা ক্লোজ দিই, তারপরে এটা বড় করি, এরপর হচ্ছে ফাইল, তারপরে হচ্ছে ওপেন, ওপেনে গিয়ে তারপরে ডেস্কটপ, তারপরে হচ্ছে যে প্রেজেন্টেশন, প্রেজেন্টেশনে গিয়ে এখানে আমরা দেখব কোনটায় কোনটায় আমরা ই দিয়ে নিই। এই যে যেমন এটা, এটার মধ্যে আমরা কোনটায় কোনটায় লাইন আছে, এটাই নাই, এরপরে এটাই আছে, এটা, এরপরে হচ্ছে এটা নাই, তারপরে মাঝখানে কি আছে, তাহলে আর কোনটা বাকি আছে, এটা দিলাম, তারপরে আবার একটা বাকি আছে, এটা হয়েছে, একটা বাকি আছে এইটা, তাহলে প্রেজেন্ট ফাইন। আমরা আরেকবার চেক করে পেয়েছি, আর কোনোটা বাকি আছে আর কোনোটা বাকি নেই। তাহলে আমাদের Thank you. তাহলে এই ছিল আমাদের পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন শহীদ মিনারের। তো আশা করি আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।